আরবি, তোমার জন্য একটা জিনিস আছে।
হ্যাঁ, কি জিনিস?
চোখ বন্ধ, হাত পাতো। এই নাও।
ওয়াও, মাথার বোতল।
হ্যাঁ,
বোতল, ওয়াও, খুব পছন্দ হয়েছে মা, খুব পছন্দ।
খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, তোমার জন্য এনেছে বাবা।
ওয়াও,
হ্যাঁ, বের করো তো, দেখাও
বন্ধুদের দেখাই, এই যে কত সুন্দর।
দেখাও। হ্যাঁ, খুব সুন্দর, তাই না আরবি?
হ্যাঁ
তোমার তো এরকম আরো একটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার আরেকটা ছাড়া লাল,
না এটা ওটা সুন্দর না, এটা অনেক বেশি সুন্দর।
এটা বেশি সুন্দর। ঠিক আছে।
আরবি কিন্তু একেবারেই কোনো খাবার খেতে চায় না। বাহিরে আসলেও আরবির জন্য খাবার নিয়ে আসতে হয়, কারণ ও বাইরে আসলে কিন্তু ওর মনটা অনেক ভালো থাকে, তখন একটু খাওয়াতে পারি।
আরবি, রুটি একটা দিব নাকি?
হ্যাঁ,
সবজি কেমন হয়েছে?
সবজি একটু মজা না, না হয়েছে লবণ, না হয়েছে মজা, হয়েছে এগুলো একটু মজা হয় নাই।
এই কি ব্যাপার, সবজি কেমন হয়েছে?
হুম হুম কেন ভালো হয়েছে তো সবজি।
আরবি যে বললো ভালো হয় নাই।
ও কি বুঝে? ওই সংসারে কোনো কিছু বুঝে? মজা হয় না কি ঝগড়া লাগাম নাকি ওর লাগা? সংসারে কোনো অশান্তি দরকার নাই। ও কিছু বুঝে? ওই বিয়ে করছে? হ্যাঁ, ও বিয়ে করলে বুঝতে পারবে। যখন বউ রাতে খাবার খাবে না, ভালো না হলে বলতো ওয়াও খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, ওয়াও।
কি জানি এই ব্যাটার কথা কিছুই বুঝি না আমি। আরবি, এই নাও আধা কেজি ডাল কিনে নিয়ে আসো, এই নাও 50 টাকা।
হ্যাঁ, আচ্ছা
রান্না বসে, তাড়াতাড়ি আসবা। আর শোনো, এখান থেকে 10 টাকা তুমি কিছু খাইবা, যাও।
আচ্ছা আম্মু, এই নাও তোমার 40 টাকা, তাহলে 50 টাকা।
ডাল আনো নাই যে?
লাল আনলে চিপস খেতাম কিভাবে? যাও, তোমারটা তুমি কিনাল।
কি সাংঘাতিক ছেলে রে বাবা!
আরবি, এই দেখো তোমার জন্য কি এনেছি।
ওয়াও, বিরিয়ানি,
হ্যাঁ, সাথে দুটো কি বলো তো?
দুইটা লেগ পিস,
হ্যাঁ, দুটো লেগ পিস আছে, আর আছে একটু শসা আর একটু কি এটা জানো?
মরিচ।
না, টমেটো। সাথে আছে টমেটো আর শসা। আরবি, তুমি দুষ্টামি করছো এখন আবার?
হ্যাঁ, না,
আমি তো দেখছি তুমি দুষ্টামি করছো।
আমি সাইকেল চালাচ্ছি।
সাইকেল চালাচ্ছ? তুমি কি পাগল হয়ে গেছো? কোথায় সাইকেল? তুমি সাইকেল চালাচ্ছ?
এই তো সাইকেল,
এখানে সাইকেল কোথায় দেখি? দেখাও তো দেখি আম্মু।
এই এই দেখ সাইকেল।
এ মা, এটা দেখি আরবি খেলনার সাইকেল।
হ্যাঁ, না এটা সত্যিকারের সাইকেল।
এটা তো খেলনার সাইকেল আরবি, এটা দিয়ে এটা কি চালানো যায়?
না, হ্যাঁ চালানো যায়।
তুমি আমাকে বোকা বানাচ্ছিলে তাই তো?
না না,
দুষ্ট ছেলে, সারাক্ষণ শুধু দুষ্টামি আর দুষ্টামি।
তুমি কি করো? আমার সাথে একটা গেম খেলতে হবে।
কি গেম আরবি?
গেমটা হচ্ছে পচা ডিম, তোমার নাম খাও কি।
তাই?
আমার নাম ধরে থাকবা, তোমার নাম ধরে থাকবা আমি, ঠিক আছে?
তুমি আমার নাম ধরে ডাকবে, আমি তোমার নাম ধরে ডাকবো। আচ্ছা ঠিক আছে।
স্টার্ট। খাও কি?
পচা ডিম, পচা ডিম, পচা ডিম, পচা ডিম, পচা ডিম, পচা ডিম, পচা ডিম।
খাও কি? খাও কি? খাও কি? খাও কি?
মা মা ও মা, দেখো মোয়া কিনে দাও, মোয়া কিনে দাও। তুই আবার কোথায় মোয়া দেখলি? মোবাইল দেখে দেখে মোবাইলে যা দেখিস তাই তোর খেতে হয়। না মা, মোবাইলে না, মোবাইলে না, ওই দেখো একটা দাদা বিক্রি করছে, মা আমাকে কিনে দাও, কিনে দাও। আরে কিনে তো দেবো, কিন্তু কোথায় দেখেছি সেটা তো বলতে হবে। ও কাকু, তুমি কি বিক্রি করছো?
হ্যাঁ, চিনি মুড়া, মুড়ি মুড়া।
আচ্ছা নামো তো দেখি কেমন চিড়ার মোয়া। ওই দেখো মা, দেখেছো কত মোয়া, আমাকে কিনে দাও মা। আরে কিনে তো দেবো, যেহেতু নামিয়েছি কিনে দেবো, একটু ধৈর্য ধরা যায় না? মেয়েটা যা হয়েছে না। ও কাকু, তা তোমার এই যে মোয়া কত করে বিক্রি করো? পিস কত টাকা?
30 টাকা, 20 টাকা।
ও তাই, কোনটা 10 টাকা আর কোনটা 20 টাকা? শুনো কাকু, এক পিস 10 টাকা 20 টাকা বলছো, আর আমরা ছোটবেলায় কত মোয়া খেয়েছি জানো?
এই যেটা।
আমরা প্যাকেট কিনেছি 10 টাকা করে, একটা প্যাকেটে থাকতো 10টা 20টা করে, আর তুমি এখন এক পিসের দাম বলছো 10 টাকা 20 টাকা। মা কিনে দাও প্লিজ মা। দেখেছো, কিনে তো দেবো বলেছি, চুপ করে দাঁড়া। ও কাকু, তোমার মোয়া কি ভালো হবে নাকি?
হ্যাঁ,
তা ঝুড়িতে করে যে মোয়া এনেছো, তো প্যাকেট ট্যাকেট দিয়ে ঢাকবে না তো? এগুলো তো তো পায়খানা করতে পারে, এই যে উপরে কত কাক বসে, পাখি বসে, তারপরে মশা মাছি বসতে পারে। তো তোমরা যে এগুলো সুন্দর করে ঢেকে ঢেকে নিয়ে আসবে না, পলি করে নিয়ে আসবে না?
না, ভালো ভালো।
আরে ভালো তো বুঝেছি, তা এগুলো কি গুড় দিয়ে বানিয়েছো? তা গুড় কি সত্যি ভালো টালো গুড় দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো খেলে তো আবার মেয়ের পেট খারাপ হবে না?
না না, ভালো না, না।
হবে না? ঠিক আছে, বুঝো কিন্তু, যখন আবার তুমি আসবে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তোমাকে আমি বেঁধে রাখবো।
আচ্ছা, লাগবে।
আচ্ছা তা শুনো, মোয়াগুলো তো দেখতে ভালোই লাগছে, হাতটা ধুয়ে ধুয়ে তো বানিয়েছো।
হ্যাঁ,
তুমি কি নিজেই বানাও নাকি কোথাও থেকে কিনে আনো?
আমি নিজে বানাই।
তুমি নিজেই বানাও? ঠিক আছে কাকু, শুনো তাহলে আমাকে 2-3টা মোয়া দিয়ে যাও, দেখি আজ খেয়ে যদি ভালো হয় তাহলে আমি তোমার থেকে বেশি করে কাল আবার কিনে রাখবো, ঠিক আছে? এই দেখো না মেয়েটা কেমন করছে, খাবে বলে কান্না করছে, দাও কিনে কিনে দেই তাহলে। সেই ছোটোবেলায় যে কাকু কত খেতাম মোয়া জানো না। তা দুটো কত কাকু?
তুই দেখো 20 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়াও দিচ্ছি তোমার 20 টাকা।